পটিয়া পৌরসভার ৮ নং ওয়ার্ড ছাত্রদলের উদ্যোগে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের অংশগ্রহণে কুইজ প্রতিযোগিতা, শিক্ষা সামগ্রী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। ২৪ নভেম্বর দক্ষিণ গোবিন্দরখিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মিলনায়তনে এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। এই সময় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। পরবর্তীতে বিজয়ীদের হাতে পুরস্কার ও শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়। শিক্ষার্থীদের উৎসাহ উদ্দীপনায় মিলনায়তন প্রাঙ্গণ ছিল উৎসবমুখর। আলহাজ এনামুল হক এনামের নির্দেশনায় আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ৮ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জনাব মোহাম্মদ ফরিদ আহমেদ। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটিয়া পৌরসভা ছাত্রদল নেতা মোহাম্মদ আলী, দক্ষিণ গোবিন্দরখিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হারুনুর রশিদ, সরকারি শিক্ষিকা শিরিন আক্তার সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং ওয়ার্ড ছাত্রদলের নেতাকর্মীরা।
যখন স্কুলে
অনুষ্ঠানে পটিয়া পৌরসভা ছাত্রদল নেতা মোহাম্মদ আলী হোসেন বলেন, আমরা ছাত্রদল।
কিভাবে পরিবেশটা সুন্দর করা যায়, কিভাবে শিক্ষার মান উন্নত করা যায়।
ছাত্রদলের মূল কাজ হলো ছাত্রদের উন্নয়নে কাজ করা।
আলহামদুলিল্লাহ, আমরা যখন ছিলাম তখন থেকে বর্তমান 100% উন্নত গিয়ে।
শিক্ষার্থীদের মেধা বিকাশে এমন শিক্ষামূলক আয়োজন ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
আজকের মূল উদ্দেশ্য, পরীক্ষাটার উদ্দেশ্য হলো আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রোগ্রাম করি, রাজনৈতিক প্রোগ্রাম করি। তো আমাদের নেতা আলহাজ এনামুল হক এনাম বলেছে ভিন্ন ধরনের প্রোগ্রাম করার জন্য। তোমরা যখন ছাত্রদল, ছাত্র রাজনীতি করো, ছাত্র নেতৃত্ব দাও, তোমরা ছাত্রদের নিয়ে কাজ করো। তো আমি এটা আমার এলাকার সিনিয়র নেতা এই ফরিদ ভাই থেকে আলোচনা করেছি। ফরিদ ভাই বলেছে এই উদ্যোগটা নেওয়ার জন্য, ছাত্রকে সাথে সাথে কথা বলে বা একটা কুইজ প্রতিযোগিতার মাধ্যমে তাদের কিছু শিক্ষা সামগ্রী বিতরণ করার জন্য। তো আজকে আসছি, পরীক্ষা নিয়েছি এবং আপনাদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ করার জন্য হচ্ছে আমাদের আলহাজ এনামুল হক এনাম ভাইয়ের দিক নির্দেশনায়। তো আমাদের অনেক সার্বিক সহযোগিতা করেছে আমাদের প্রিয় বড় ভাই ফরিদ ভাই, এবং মানসিক দিক দিয়ে সব দিক দিয়ে সবসময় আমাকে সাপোর্ট দেয় একজন বলে যে বড় ভাইয়ের মতো, সেটা হলো তোমাদেরও হেড স্যার, প্রিয় বড় ভাই আমাদের হারুন স্যার। উনি সবসময় বলে, এলাকা নিয়ে বলে, স্কুল নিয়ে বলে, ছাত্রদের নিয়ে কথা বলে যে কীভাবে এলাকা থেকে একজন ভালো স্টুডেন্ট, একজন ভালো মানুষ তৈরি করা যায়, সবসময় বলে। যখন স্কুলে আসে, যখন দেখা হয় কিভাবে স্কুলের সামনে আগে এই পরিবেশটা সুন্দর করা যায়, কীভাবে শিক্ষার মান উন্নত করা যায়, শিক্ষার দিক দিয়ে, শৃঙ্খলার দিক দিয়ে এবং পরিবেশের দিক দিয়ে। এর জন্য আমি হারুন মাস্টারকে ধন্যবাদ জানাই। আপনার আসার পর থেকে অনেক কিছু পরিবর্তন হয়েছে। ইনশাল্লাহ আমরাই আছি আপনার পাশে, পরিবর্তন আরও চাই, ইনশাল্লাহ আরও হবে। আমাদের পাশে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন। আমাদের।